সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অংশগ্রহণের দাবিতে ফরিদপুরে মানববন্ধন পালিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ সাইফুল ইসলাম ওয়াহিদ, সাধারণ সম্পাদক অপরেশ রায়, সহসভাপতি মিজানুর রহমান, যুগ্ম সম্পাদক আনিস মোল্লা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, শিক্ষাক্ষেত্রে কোনো বৈষম্য মেনে নেওয়া হবে না। কোমলমতি শিক্ষার্থীরা যদি আগামী প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তাহলে সারা বাংলাদেশের বেসরকারি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা কঠোর আন্দোলনে নামবেন। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত শিক্ষকেরা একটি স্মারকলিপি প্রদান করেন। এর আগে রাজধানী ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও দোয়া অনুষ্ঠিত হয়।
যে আমাদের যারা পঞ্চম শ্রেণীর ছাত্রদের যে বৃত্তি পরীক্ষার প্রজ্ঞাপন সরকারিভাবে ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে শুধুমাত্র সরকারি স্কুল এই পরীক্ষা দিতে পারবে, এ ধরনের বৈষম্য কেন? কারণ একটি দেশের মৌলিক অধিকার, একটা নাগরিকের মৌলিক অধিকার পাঁচটি, অর্থাৎ খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরেই হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য। তাই সেই শিক্ষাটাকে যদি একটি শিশু ছোটবেলা থেকেই বঞ্চিত হয়, তাহলে আসলে সে কি নিয়ে বড় হবে? এই রাষ্ট্রের কাছে তার কি দায়বদ্ধতা থাকবে? এরকম একটি সিদ্ধান্ত কিভাবে শিক্ষা বিভাগ নিতে পারলো আমাদের মাথায় আসে না। কারণ ষোলো বছর আগে এই বৃত্তি পরীক্ষা বন্ধ হয়েছিল, এরপরে সমাপনী চালু হয়েছে, সেই সমাপনীতে প্রত্যেকটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাহলে হঠাৎ করে কেন, কিসের আশায় বা এই এই একটি বিষয়কে কেন সরকার এরকম একটি বিষয় চাপিয়ে দিল যে না শুধুমাত্র সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষা দিবে, আর কোনো স্কুলের ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষা দিতে পারবে না? এটা কেন? কারণ সরকার তো সকল নাগরিকের সরকার, সেটা তো আসলে কোনো একটি গোষ্ঠীর সরকার নয়। তো আমরা চাইবো যে সরকার আমাদের এই মানববন্ধন থেকে সরকার যেন বোঝেন যে আসলেই কাদের ওই পরীক্ষাটা দেওয়া উচিত। কারণ এই কোমলমতি ছোট ছোট শিশুদের যদি অধিকার বঞ্চিত করা হয়, তাহলে আসলেই তারা এই রাষ্ট্রের কাছ থেকে জীবনের শুরুতেই বঞ্চিত হবে।
কিন্ডারগার্টেন স্কুল এবং বেসরকারি স্কুলগুলো একযোগে আন্দোলন শুরু, আন্দোলন মানে পরীক্ষার দাবিতে যৌক্তিক দাবি তুলে ধরেছে। আমরা চাই যে আমাদের ফরিদপুর প্রাইভেট স্কুল সমন্বয় পরিষদ যে আয়োজন করেছে আজকে, তার পাশাপাশি সারা বাংলাদেশ থেকেও কিন্তু এই প্রতিবাদ শুরু হয়েছে। তা আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যারা এই দায়িত্বে আছেন, আমাদের এই কোমলমতি শিশু শিক্ষা যাতে এই শিশু পর্যায়ে তারা এই এরকম একটা পাবলিক পরীক্ষা থেকে বঞ্চিত না হয়।